তুমি যদি এটা ভেবে থাকো যে এখন যেভাবে পড়াশোনা করছো ভবিষ্যতেও এভাবে পড়াশোনা করলে সফল হয়ে যাবে, তাহলে তুমি ভীষণ ভুল ভাবছো। কেননা তোমার চেয়েও অনেক অনেক কঠোর পরিশ্রমী ছাত্র আছে যারা কিনা তোমার চেয়েও অনেক অনেক পড়াশোনা করছে, যারা কিনা দিনরাত এক করে ফেলছে পড়াশোনা করে। সবাই যখন ঘুমিয়ে পড়েছে তারা তখনও পড়াশোনা করে যাচ্ছে। দিন শেষে তারাই সফল হবে। তাদের এই পরিশ্রম তাদেরকে নিয়ে যাবে সফলতার দরজার সামনে। তুমি যদি তোমার পড়াশোনার পরিমাণ না বাড়াও তাহলে সফল হওয়া তোমার পক্ষে কঠিন হয়ে যাবে। এই দুনিয়ায় ভয়ানক প্রতিযোগিতা। তুমি যদি এই প্রতিযোগিতায় সবার আগে থাকতে চাও তাহলে তোমার সবার থেকে বেশি পরিশ্রম করতে হবে। এ কারণে তোমার উচিত পড়াশোনার পরিমাণ বাড়ানো। তাই আবারও বলছি সোলজার, পড়াশোনার পরিমাণ বাড়াও। এখন যেই পরিমাণ পড়াশোনা করছো, আমি জানি তুমি এর থেকে আরও বেশি পড়াশোনা করতে পারো। পড়াশোনার পরিমাণ বাড়াও, সাফল্য আসবেই।